আগে ছোটবেলায় দেখতাম ঈদের আগের দিনটা আমরা কোনো প্রস্তুতিই নিতে পারতাম না, তবে এখন মাশাআল্লাহ আধুনিক প্রযুক্তির কারণে আমরা অনেক আগেই জানতে পারি আমরা কবে ঈদ করব। তবে ছোটবেলায় দিনগুলো ছিল অনেক মজার, কারণ ঈদ হওয়ার আগের দিন আমরা বুঝতেই পারতাম না যে কালকে ঈদ হবে। যতক্ষণ না আমরা চাঁদ দেখতে পেতাম সবাই দৌড় দিয়ে যেতাম সেহরি করে, সরি ইফতারি করে মাঠের মধ্যে চাঁদ দেখার জন্য। সেটার আনন্দ ছিল সম্পূর্ণ অন্যরকম। কিন্তু এখন আমরা অনেক আগেই জানতে পেরে যাই যে ঈদ হবে, প্লাস সেই আমেজটাও নেই মাঠের মধ্যে দৌড়ে যাওয়া বা চাঁদ না দেখতে পেলে টিভির সামনে এসে বসা, কখন ঘোষণা দেবে যে ঈদ হবে। তবে এখন আমরা অপেক্ষা করে থাকি সৌদি আরব কখন ঈদ করবে, তারপরেই আমরা ঈদ করব। তো আলহামদুলিল্লাহ সৌদি আরব ঈদ করেছে গত দিনে। তো আমরা এখন আজকে প্রস্তুতি নিচ্ছি, যেহেতু আগামীকাল ঈদ, মানে আজকে চলতি দিনে চলতেছে সৌদি আরবের ঈদ, তো কালকে আমরা ঈদ করব। তো ঈদের পূর্ব প্রস্তুতি চলছে। সকালবেলা ঘুম থেকে উঠেই শুনি যে আমাদের গ্রামে গরু জবাই হয়েছে, সেখানে থেকে অনেকে মাংস কিনবে। তো আমি আর আমার বাবাটা রাফসান বাবাকে নিয়ে সেখানে ঘুরতে গেলাম। আর সেখান থেকে ঘুরে এসে দেখি এইদিকে আমাদের চুলার পরটা শারমিন লেপে একদম নতুন তকতকে ঝকঝকে করে নিচ্ছে। আর এইদিকে দেখি যে এগারোটার দিকেই আমাদের বাজার থেকে সব কিছু কিনে নিয়ে আসছে আমার ছোট ভাই, মাংস আর হচ্ছে মুরগি রোস্ট টোস্ট যা হবে আর কি, সব বাজার করাও হয়ে গেছে দুপুরের মধ্যে। আর এই যে আমার বাবা আর মা মিলে রান্না করছে, আর তাদের কত খুনসুটি দুষ্টুমি সব কিছুই মিশে আছে এর মধ্যে। তো আমরা সব কিছুই কেটে বেছে রেডি করে নিচ্ছি, ভাবছি যে সন্ধ্যার মধ্যে কিছু কাজ আগিয়ে মানে এগিয়ে নেব আর কি, না হলে দেখা যাচ্ছে ঈদের দিন সকালবেলা অনেক চাপ হয়ে যাবে। তো আমি যে রোস্টের মুরগিও কেটে নিলাম, সাথে গরু মাংসও কেটে নিলাম, মশলা টশলা সব বেটে টেটে নিলাম। ভাবছি রোস্টটা একটু রান্না করে রাখবো, মাংসটাও একটু রান্না করে রাখবো, যাতে সকাল বেলা আমাদের একটু চাপ কম হয়। আর এইদিকে মাশাআল্লাহ ঈদের দিন সকালবেলার একটু ফুটেজ আমি নিয়েছিলাম, যদিও বা মনটা একদমই ভালো ছিল না, তো সামান্য কিছু ফুটেজ ছিল এর মধ্যে। তো সবাই ঈদের নামাজের জন্য রেডি হয়েছে, এই যে মা আমার রেডি হয়েছে, পাশে আমার বাবাটাও পাঞ্জাবি পরে রেডি হয়ে গেছে। আমার ছোট ভাই ও শ্বশুর বাড়ি থেকে ও শ্বশুর এবং সম্বন্ধীও চলে আসছে। যেহেতু ঈদের আগের দিন রাতে মেহেদি দেওয়ার ফুটেজটা নেওয়া হয়নি, এটা ঈদের দিনের ফুটেজ। আমার বাবাটা আবারও মেহেদি দিতে চায়, আর জানিনি তো কেনা মেহেদিগুলো একদমই হাতে থাকতে চায় না, তো সেই জন্য একদম মানে বারবারই দিতে হয়, রাতে দিলে সকালেই নেই, এরকম একটা অবস্থা। আর এদিকে রাফতা সুন্দরভাবে ওর ছোট ভাইকে মেহেদি দিয়ে দিচ্ছে, আর ও যতটুকুই পারে সেটাই চেষ্টা করে সারাক্ষণ নিয়ে। ওর আসলে শেখার আগ্রহটা অনেক বেশি, তো সেই জন্য সবসময়ই চেষ্টা করে। আর যাই হোক, এভাবে আমাদের ঈদের দিনটা কেটে যায়। ঘরের মধ্যে বন্দি থেকে মোটামুটি কোথাও যাওয়া হয়নি, মনটা খারাপ ছিল তাই। ভিডিওটা কেমন লেগেছে সবাই কমেন্টস করতে ভুলবেন না।